স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। টানা 10 দিন ঈদুল আজহার ছুটি শেষে আজ খুলেছে সরকারি সব অফিস ও আদালত। সকালে নির্ধারিত সময়ে অফিসে উপস্থিত হতে থাকেন কর্মকর্তা ও কর্মচারীরা। ফলে সরগরম হয়ে ওঠে সব অফিস, আদালত ও ব্যাংক। 5 জুন শুরু হয়েছিল ঈদের টানা 10 দিনের ছুটি। ছুটির শেষ দিন গতকাল দিনভর রাজধানীতে ফিরেছেন কর্মজীবীরা। এতে যানবাহনে বেশ চাপ পড়ে। অফিস শুরুর খবর জানাতে রাজধানীর মতিঝিলে রয়েছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, টানা 10 দিনের ছুটি শেষে খুলেছে সব অফিস ও আদালত, কেমন উপস্থিতি দেখছেন এবং কর্মচাঞ্চল্য কেমন দেখছেন?
নসীন, সকাল 10টায় যে মতিঝিলের ব্যাংক পাড়ে অর্থাৎ যে আর্থিক প্রতিষ্ঠান শেয়ার বাজার থেকে শুরু করে সব লেনদেন শুরু হয়েছে। আমি এখন সোনালী ব্যাংকে রয়েছি। আমরা সকাল থেকে দেখেছি যে সে যে কর্মব্যস্ত যে মতিঝিল চিরচেনা রূপে ফিরেছে। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, সকাল থেকে আসছেন, তবে এই যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন সে কিছু সংখ্যক আছেন যারা শুরুতেই সারাদিন ব্যাপী তারা ঈদের যে ঈদুল আজহা যে কুশল বিনিময় এবং বিনিময়ে শুরু থেকে সময় কাটিয়েছেন। এখন গ্রাহকরা ধীরে ধীরে আসছেন, তাদের লেনদেন করছেন। অনেক দেখেছি যে ঈদের যে 10 দিন টানা বন্ধ ছিল, গরু বিক্রি থেকে শুরু করে অনেক টাকা তারা জমা করতে পারেননি, তারাই অর্থাৎ হচ্ছে অনেক টাকা বাসায়।
তারা বেশিরভাগই নগরবাসী তাদের টাকাগুলো ব্যাংকে জমা দিচ্ছেন। পাশাপাশি আপনাকে জানিয়ে রাখতে চাই যে এই যে ব্যাংকের যে প্রায় বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে যে মতিঝিলের বিভিন্ন ব্যাংক, অফিসে, শেয়ার বাজার থেকে শুরু করে সবগুলোতেই লেনদেন শুরু হয়েছে। যে উপস্থিতি আগের তুলনায় একটু কম, কর্মকর্তা কর্মচারীরা সেই পরিমাণ উপস্থিতি দেখতে পাইনি। যারা এসছেন তারা যে অল্প সংখ্যক যারা গ্রাহক আসছে তাদেরকে সেবা দিচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন যে মতিঝিলের সেই সোনালী ব্যাংকের কর্ম চাঞ্চল্য সেই লেনদেন শুরু হয়েছে। এই যে বেশ দিনব্যাপী আজকে প্রথম দিন হওয়ায় জনসমাগম কম, গ্রাহক সংখ্যাও কম ছিল আমরা দেখতে পেয়েছি। নৌশিল ছিল আমার কাছে মতিঝিলে ব্যাংক পাড়াতে।
মতিঝিল থেকে জানাচ্ছিলেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়াই নির্বাচন কমিশনের শপথ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে নির্বাচন কমিশন কার্যালয়ে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সিইসি বলেন, কমিশনকে কোনো দলের লেজুরবৃত্তি না করে নিরপেক্ষভাবে কাজ করতে হবে, আর তা করতে পারলে নির্বাচন নিয়ে কমিশনের প্রত্যাশা পূরণ হবে।
এই দিনে আমাদের কোনো দায় দায়িত্ব না আসে যে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় ৯ পুলিশ সদস্য সহ ১১ আসামিকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রংপুরে আবু সাইদ, গাজীপুরের কোনাবাড়িতে হৃদয় ও যাত্রাবাড়িতে ইমাম হোসেন হত্যা মামলায় গ্রেপ্তার এসব আসামিকে সকাল ১০টার কিছুক্ষণ আগে হাজির করা হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব মামলার শুনানি হবে। রাজধানীতে আজ বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে। অন্যদিকে সন্ধ্যা ৬টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি এবং অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়ার পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া অফিস। এতে আরও বলা হয়েছে, দেশের প্রায় সব বিভাগেই আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। কিছু এলাকায় তাপপ্রবাহ বিরাজ করছে। রাজশাহীর উপর দিয়ে বইছে মৃদু তাপপ্রবাহ, এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রচণ্ড গরমের কারণে হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, রাজশাহীতে আজ তাপমাত্রা কেমন রয়েছে এবং জনজীবনের প্রভাব কতটা দেখছেন?
তাপদাহ এবং ভ্যাপসা গরমে রাজশাহীর জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। তবে কিছুক্ষণ আগে একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে, তবে তাপমাত্রা ঠিক কমেনি, তাপমাত্রা সেরকমই রয়েছেন। এবং আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম রাজশাহী আবহাওয়া অফিসের কর্মকর্তার সঙ্গে, তিনি জানিয়েছেন আজ বেলা 11টায় রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছেন 33.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আজকে যে তাপমাত্রা 28.0 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এছাড়াও গত কয়েকদিন থেকে রাজশাহীর উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপদাহ বয়ে যাচ্ছে এবং গতকালও আমরা দেখেছি রাজশাহীতে সর্বোচ্চ সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.0 ডিগ্রি সেলসিয়াস এবং গত পরশু রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.2 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 27.8 ডিগ্রি সেলসিয়াস। সব মিলে গত কয়েকদিন থেকে মৃদু তাপদাহ রাজশাহীর উপর দিয়ে বয়ে যাচ্ছে। এর ফলে আমরা দেখেছি রাজশাহীর হাসপাতালগুলোতে
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের সামনে বিক্ষোভ করছেন তার অনুসারীরা। সেখানে রয়েছেন সহকর্মী সোহাগ আহমেদ। সোহাগ, এই মুহূর্তে নগর ভবনের সামনের পরিস্থিতি আমাদের জানান।
এর আগে কিন্তু একটি ঘোষণা দিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। তিনি কিন্তু বলেছিলেন যে ঈদের পরবর্তী সময় এই ভিতরে যদি তাকে মেয়র হিসেবে শপথ পাঠ করানোর জন্য সরকার যদি কোনো উদ্যোগ গ্রহণ না করে তাহলে ঈদের পরে লাগাতার কর্মসূচি গ্রহণ করবেন। তারই ধারাবাহিক যে সরকারি ছুটি সেটি শেষ হয়েছিল এবং সেই শেষের পরে আজকে কিন্তু প্রথম কর্মদিবস শুরু হয়েছে এবং বেলা 11:30টার সময় বিএনপি নেতা ইশরাক হোসেন তিনি যে বক্তব্য দিয়েছেন, অর্থাৎ আমরা ঢাকাবাসী ব্যানারে যে কর্মসূচি গত কয়েকদিন ধরে চলছিল সেই কর্মসূচি অবস্থান কর্মসূচিতে তিনি এসে যোগদান দিয়ে তিনি বলেছেন যে আমি সর্বোচ্চ আদালত এবং সাংবিধানিকভাবে এই ঢাকা দক্ষিণ সিটির মেয়র, অর্থাৎ এখন আমাকে মেয়র পাঠ করানোর জন্য সরকার সাংবিধানিকভাবেই প্রস্তুত নিতে হবে, কারণ এটি সরকারের দায়িত্বে এসে পড়েছে। তিনি বলেছেন যে নগরবাসী যে ভোগান্তি এখন হচ্ছে তার জন্য একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দায়ী, কারণ তিনি তার যে মেয়র সেই মেয়রকে বিভিন্ন ভাবে আইনি জটিলতা দেখিয়ে কিন্তু তাকে শপথ বাক্য পাঠ করা থেকে বিরত করছেন বলে তিনি অভিযোগ করেছেন। তিনি আরেকটু ঘোষণা দিয়েছেন যে যেহেতু আপনার ঈদের আগে কর্মসূচি ছিল সেখানে যে সময়টা বেঁধে দেওয়া হয়েছিল সেই সময়টা কিন্তু কর্ণপাত করেনি সরকার, অর্থাৎ এই কারণে তিনি এখন ঘোষণা দিয়েছেন আজ থেকে যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে এই অবস্থান কর্মসূচি লাগাতারভাবে চলবে বলে তিনি ঘোষণা করেছেন। তিনি বলেছেন আমি যদি আইনের মাধ্যমে যদি মেয়রের পদে অবস্থান না করতে পারি তাহলে সজীব ভুঁইয়া অর্থাৎ স্থানীয় যে উপদেষ্টা তিনি দেশের সর্বোচ্চ যে আদালত সেটিকে কিন্তু লঙ্ঘন করেছেন, অবমাননা করেছেন এবং তিনি প্রশ্ন করেছেন যে আমাদেরকে যে জটিলতা আইনি জটিলতার মাধ্যমে আটকে রাখা হয়েছে সেই জটিলতায় কিন্তু তারাও কোনো এক সময় পড়বে এবং আমরাও কিন্তু প্রশ্ন করব যে আপনারা কোন সংবিধানে আপনারা মেয়র হয়েছেন, উপদেষ্টা হয়েছেন এবং আপনারা যেভাবে সর্বোচ্চ আদালত অবমাননা করে যে লঙ্ঘন করছেন সেটি কিন্তু একটা সময় আপনারা এই আইনের জটিলতায় পড়বেন, এমনভাবে কিন্তু তিনি কথা বলেছেন। এবং সর্বশেষ তিনি বলেছেন যতক্ষণ পর্যন্ত এই মেয়রের জটিলতার সমস্যার সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত যে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে নগর ভবনে সে তালা কিন্তু খোলা হবে না, এই তালা চলমান থাকবে এবং অতি দ্রুত যদি এই সমস্যার সমাধান না করা হয় তাহলে এই অবস্থান কর্মসূচি লাগাতার ভাবে চলবে। তিনি এই ঘোষণা দিয়ে কিছুক্ষণ পরে চলে গিয়েছেন, কিন্তু এখনো এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করছে ঢাকা দক্ষিণ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আরও ৫ জন নিহত হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৮ জনে। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের দুটি তেলের ডিপো ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই উত্তেজনায় ইরানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮০ জনে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের প্রতিটি সরকারি স্থাপনায় হামলা চালানো হবে। আল জাজিরা জানায়, গত ২৪ ঘন্টায় ইরানের ১৫০ শতাধিক টার্গেটে হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রে বোমা হামলারও ঘটনা ঘটেছে। এদিকে চলমান সংঘাত নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিন ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়েছেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। চীন জানিয়েছে তারা ইরানের পাশেই থাকবে। এই উত্তেজনার প্রভাবে একদিনেই আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়েছে শতকরা ৭ ভাগ। অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার পাশাপাশি বড় অঙ্কের অর্থ পেয়েছে সাউথ আফ্রিকা। এর পরিমাণ বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৪ কোটি টাকা, যা আগের দুই আসরের প্রায় দ্বিগুণ। আর সপ্তম অবস্থানে থাকা বাংলাদেশ পেয়েছে ৮.৫ কোটি টাকারও বেশি।
এবছর টেস্ট চ্যাম্পিয়নশিপে ছিল টাকার ছড়াছড়ি। শিরোপা জেতার ফলে মোটা অর্থ ঢুকছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের পকেটে। শুধু চ্যাম্পিয়ন রানার আপই নয়, বাংলাদেশও বিপুল অর্থ পেয়েছে। সপ্তম অবস্থানে থাকা টাইগাররা পেল ৮ কোটি ৬৭ লাখ টাকা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সাউথ আফ্রিকার ডেরায় এলো আইসিসি ইভেন্টের দ্বিতীয় ট্রফি, সঙ্গে ৩.৬ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৩ কোটি ৮০ লাখ টাকা। রানার আপ অস্ট্রেলিয়া পেয়েছে ২.১৬ মিলিয়ন ডলার বা প্রায় ২৬ কোটি ২৭ লাখ টাকা। বাকি দলগুলোর মধ্যে টুর্নামেন্টে তৃতীয় স্থানে থাকা ভারত পেয়েছে ১৭ কোটি ৩৬ লাখ টাকা এবং পরের অবস্থান নিউজিল্যান্ডের, তারা পেয়েছে ১৪ কোটি ১০ লাখ টাকা। পঞ্চম স্থানে থাকা ইংল্যান্ড পেয়েছে ১১ কোটি ৫৬ লাখ টাকা। ষষ্ঠ স্থানের অধিকারী শ্রীলঙ্কার ঘরে ঢুকেছে ১০ কোটি ১২ লক্ষ টাকা। অষ্টম ও নবম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজ ও পাকিস্তান পেয়েছে যথাক্রমে ৭ কোটি ২৩ লাখ ও ৫ কোটি ৬৪ লাখ টাকা। সব মিলিয়ে ২০২৩-২৫ চক্রের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে মোট ১৩৫ কোটি টাকার মতো প্রাইজ মানি বরাদ্দ রেখেছিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যেখানে ফাইনালের জন্যই বরাদ্দ মোট ৫.৭৬ মিলিয়ন ডলার বা প্রায় ৭০ কোটি টাকা। ২০২১ সালে নিউজিল্যান্ড ও ২০২৩ সালে অস্ট্রেলিয়ার পর তৃতীয় আসরে সাউথ আফ্রিকার নতুন চ্যাম্পিয়ন হিসেবে নাম লেখালো। এতে গুছল তাদের চোকার্স তকমা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরের আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।